আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলার সার্কুলারটির অপেক্ষায় ছিলেন, আপনাদের অপেক্ষার প্রহর শেষ হয়ে বাংলাদেশ পুলিশ ট্রেনিং অর্থাৎ বাংলাদেশ পুলিশ টিআরসি যে সার্কুলারটি অলরেডি প্রকাশিত হয়েছে। আপনারা এই সার্কুলারে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে হচ্ছে বয়স, এই বিষয়টি আপনাদের আজকে আমি এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। আর পরীক্ষার বিষয়ে বা এই পুলিশ সার্কুলার সম্পর্কে ট্রেনিং বা যে কোনো বিষয়ে বিস্তারিত জানার জানার জন্য আমার ak info bd যে পেজটি রয়েছে সেখানে গিয়ে ইনবক্সে নক করবেন যে যে সকল বিষয় আপনারা জানতে চাচ্ছেন। আমার সেই ফেসবুক পেজ লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেখানে গিয়ে আমাকে নক করবেন, যে কোনো বিষয়ে আমি আপনাদের হেল্প করব। এই সার্কুলারটি সম্পর্কে আপনাদের আজকে আমি এ টু জেড জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। সো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল যে ভিডিওটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন প্রার্থীর আবেদন করার জন্য যে বিষয়গুলো অবশ্যই জানতে হবে, যেমন একজন প্রার্থীকে আবেদন করার জন্য অবশ্যই তার বয়স আঠারো হতে বিশ বছরের মধ্যে থাকতে হবে। অর্থাৎ যে সকল প্রার্থীর বয়স আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বিশের মধ্যে হবে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। এখন আপনার কিভাবে এই আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ অর্থাৎ আপনার জন্ম তারিখটি ধরে, অর্থাৎ আপনার যে তারিখে আপনি জন্মগ্রহণ করেছেন সেই তারিখ অনুযায়ী আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে যদি আপনার বয়সটি আঠারো থেকে বিশ বছর হয়ে থাকে অবশ্যই আপনারা আবেদনটি করতে পারবেন। যারা এই বয়সটি বের করতে পারবেন না আমাকে কমেন্টে আপনার বয়সটি দিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো যে আপনি আবেদন করতে পারবেন কি না। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং শারীরিক মাপ, এই বিষয়টি এখন গুরুত্বপূর্ণ। শারীরিক মাপ যেমন উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে যেমন পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং মুক্তিযোদ্ধা কোঠা অর্থাৎ বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই পাঁচ পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। বুকের মাপ অবশ্যই একত্রিশ ইঞ্চি হতে হবে স্বাভাবিক অবস্থায় এবং প্রশস্ত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। তারপর যে বিষয়টি রয়েছে ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার ওজনটি হতে হবে, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। তারপর রয়েছে অনলাইন আবেদন, যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই Bangladesh police Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিকে আপনাকে আবেদনটি করতে হবে। আবেদন শুরু হবে তিনই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ।
এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন আমাকে অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে বিস্তারিতভাবে আপনারা আলোচনা করার মাধ্যমে আপনাদের আবেদনটি আমরা করে দেওয়ার চেষ্টা করব। ছ আমাদের কম্পিউটার অপারেটর রয়েছে, সেখানে চাইলে আপনারা আবেদনটি করে নিতে পারেন। সকল প্রকার হেল্প করা হবে আপনাদের আবেদনটি কমপ্লিট করার জন্য। তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য উচ্চ প্রার্থী স্বাক্ষর এবং ছবির প্রয়োজন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বাক্ষরের ক্ষেত্রে তিনশো বাই আশি হতে হবে এবং ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো থাকতে হবে। এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো সেরকম গুরুত্বপূর্ণ না, তবে এগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে রয়েছে যে প্রয়োজনীয় সনদের বিবরণ, অর্থাৎ পরীক্ষার আগে আপনাদের কি কি বিষয়গুলো জানতে হবে এই বিষয়টি এখানে দেওয়া রয়েছে। তবে এই বিষয়ে আমি আবার একটি ভিডিও নিয়ে আসবো, সেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তারপর এখানে শারীরিক মাপ, যে আপনাদের কোন জেলা প্রার্থীর কবে শারীরিক পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে এবং মনস্তাত্ত্বিক, এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। তবে এই বিষয়ে আমি একটু বিস্তারিত ভিডিও আনার চেষ্টা করব। আর আবেদন করার কতদিন পর আপনাদের মাঠটি হবে এই বিষয়ে জানতে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দিয়েছি, সেখানে আপনারা চাইলে দেখতে পারেন। সো আজকের ভিডিও এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।